মাই ইউরিদু আন ইয়াতাকাল্লাম মা'আল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে কথা বলতে চায়, ফালইউসাল্লি, সে ব্যক্তি যেন নামাজে দাঁড়ায়া যায়। মুসাল্লি ইউনাজি রব্বা, নামাজি ব্যক্তি আল্লাহ তাআলার সাথে কথা বলে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, তাকাল্লাম মাই ইয়া রব্বি, আপনি তো আমার সাথে কথা বলেন, হাল তাকাল্লাম আহাদান গায়রি, আমি ছাড়া কি আরো অন্য কারো সাথে কথা বলবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা রে শোনো, বাইনি ওয়া বাইনাকা সাবঈনা আলফা হিজাব, আমি আল্লাহ আর তুমি মুসার মাঝখানে 70,000 পর্দা রয়েছে। কয় হাজার? 70,000 পর্দা রয়েছে আমি আল্লাহ এবং তুমি মুসার মাঝখানে। এই এক একটা পর্দা কেমন মোটা তুমি কি জানো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লা হিজাব আলফা সানা, আমি আল্লাহ আর তুমি মুসার মাঝখানে 70,000 পর্দার এক একটা পর্দা এত মোটা, এত মোটা, ওই পর্দার এক পার্শ্ব থেকে অপর পার্শ্ব পর্যন্ত যাইতে 1000 রাস্তার সমপরিমাণ দূরত্ব সময় লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা, এমন একটা একটা করে, একটা একটা করে 70,000 পর্দা আমি আল্লাহ আর তুমি মুসার মাঝখানে থাকে। যখন আমি আল্লাহ তুমি মুসা কথা বলি, আনা ওয়ারা আল হিজাব, এরকম 70,000 পর্দার পিছনে আমি বসে আমি আল্লাহ তুমি মুসার সাথে কথা বলি। এবার আল্লাহ তাআলা বলেন, মুসা তুমি আমাকে জিজ্ঞাসা করছো, তুমি আমার সাথে কথা বলো, তুমি ছাড়া অন্য কেউ কথা বলবে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাতাতি উম্মাতুন, শীঘ্রই এমন এক জাতি, এমন এক উম্মত আসবে, ইজতাবাইনাহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যাদেরকে বাছাই করে করে পছন্দ করে রেখে দিয়েছি, ওয়াজতাবাকুম, তিনি তোমাদেরকে নির্বাচিত করেছেন। আখেরি জামানার উম্মত, তাদের সাথে আমি আল্লাহ কথা বলবো বিনা পর্দায়। ফালা হিজাবা বাইনি ওয়া বাইনাহুম, আমি আল্লাহ আর তাদের মাঝে কোনো পর্দা থাকবে না। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ আখিরি জামানার উম্মতদের সাথে পর্দা ছাড়া কথা বলবেন, তো কথাটা কখন হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা ইযহুম ইয়াসজুদুন, যখন আমার বান্দা, আমার আখিরি জামানার পয়গম্বরের উম্মতরা যখন সিজদা করবে, নামাজ পড়বে, তখন আমি আল্লাহ তাদের সাথে কথা বলি। ইদা সাজাদাল আবদু, যখন বান্দা সিজদা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, মালাইকাতি, ও আমার ফেরেশতারা, ইরফা হিজাব বাইনি ওয়া বাইনা আবদি, আমি আল্লাহ এবং আমার বান্দাদের মাঝের থেকে পর্দাগুলো উঠাইয়া দে, পর্দাগুলো উঠাইয়া দে। ইদান ইউনাজি আব্দি, এখন আমার বান্দা আমার সাথে কথা বলবে। শুকর প্রত্যেক দিন বলে, কাইলা ইয়াকা আউওয়ালা নাজরিন আলা মান লা ইউসাল্লি। রব্বে কারীম, আমার প্রথম নজরটা যেন বেনামাজির কপালে না পড়ে। যুবক যখন নামাজে দাঁড়ায়, আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা করে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, উনজুর ইলা হাযা শাব, ও আমার ফেরেশতারা, এই যুবকটার দিকে তাকাও। মাযা ইয়াফআলু, যুবকটা কি করছে ফেরেশতা? ফেরেশতারা বলে, জাআলা আজলাহু ওয়া মাজালাহু লিজালিক, আয় রব্বে কারীম, এই যুবকটা তার দুনিয়ার ভোগ বিলাস চাকচিক্য সব বিসর্জন দিয়া যুবক আপনার কুদরতি পায়ে মাথা ঠেকাইয়া দিছে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাশহাদু, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, হাযা আবদি হাক্কা, এই যুবকই হচ্ছে আমার প্রকৃত বান্দা। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নী উবাহি বিহিল মালাইকা, আমি এই যুবকদেরকে নিয়ে, আমি এই যুবককে নিয়ে ফেরেশতার সাথে গর্ব করি। এই যুবক যখন বলে সুবহান, তখন আল্লাহ তাআলা বলে, যুবক সাব্বাহতানি, তুই আমাকে পবিত্র বললি, সাব্বাহতুক, আমি তোকে গুনাহ থেকে পবিত্র করে দিলাম। এরপরে যুবক যখন বলে আলা, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যুবক আলাইতানি, তুই আমাকে বড় বললি, আলাইতুক, আমি তোর মর্যাদা বাড়াইয়া দিলাম। এবার আল্লাহ তাআলা বলে, লাউলা ইয়া শাবাব, যুবক তুই যদি না থাকতি, লা জাআলতু সামাআ হাদিদা, আমি এই আসমানকে লোহা বানাইয়া দিতাম, ওয়াল আরদা সাফসাফা। এরপরে আল্লাহ তাআলা বলেন, এই যুবক তুই যদি না থাকতি, আমি এই জমিনকে তামা বানাইয়া দিতাম। হে যুবক তুই যদি না থাকতি, ওয়াল আরদা রামাদা, আমি এই মাটিকে আমি বালু বানাইয়া দিতাম। মা আনজালতু মিনাস সামাই কাতরা, যুবক তুই যদি না থাকতি, তাহলে আমি আসমান থেকে আমি আল্লাহ এক ফোঁটা বৃষ্টিও আমি বর্ষণ করতাম না, তুই যুবক যদি না থাকতি। এরপরে আল্লাহ তাআলা বলেন, মা আমবাত্তু মিনাল আরদি হাব্বা, যুবক তোর মতো সিজদা করনেওয়ালা, আমার কুদরতি পায়ে সিজদা করনেওয়ালা যুবক যদি না থাকতি, তাহলে আমি এই জমিন থেকে একটা শস্যও আমি উৎপন্ন করতাম না। বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, বরং আমি তাদের উপরে একের পর এক লাগাতার শাস্তি আমি অবতীর্ণ করতাম।